আসসালামু আলাইকুম। ইলিয়াস হোসেনের আরেকটা ডকুমেন্টারি প্রকাশ হয়েছে, ঠিক আছে? ডকুমেন্টারি না মানে সরি, উনি আজকে কথা বলছে। উনি আপনার যে ওনার যে কিছুদিন আগে যে ডকুমেন্টারিটাকে আপনার নিয়ে প্রকাশ হয়েছে 3-4 দিন আগে আসিফ নজরুল সাহেবকে নিয়ে, ওনার আসলে ওদেরকে সাহেব বলতে ভালো লাগে না, তারপর মুখ দিয়ে চলে আসছে। যাক, ওই আপনার ওইটা নিয়ে আপনার কিছু বলি। সেটা হচ্ছে উনি আজকে কিছু কথা বলছে, মুখ খুল মানে ইলিয়াস ভাই আজকে কিছু কথা বলছে। হ্যাঁ, আসলে তার আগে আমি শাহেদ আলম নিয়ে কিছু কথা বলি। শাহেদ আলম নিয়ে আমি আগে আরেকটা ভিডিওতে অল্প একটু বলছি। তো এই শাহেদ আলমরা একসময় ইলিয়াস আলীর কিছু একটা ভিডিওতে আমি দেখছি ভিডিওটা, শাহেদ আলমের ভিডিওটা আমি দেখছি, মানে খুব তুচ্ছতা ছিল। হ্যাঁ, <clears throat> ইলিয়াস হোসেন ওইখানে ওভার চালায়, ঠিক আছে, আর ওইখানে গেলে উনি হোয়াইট হাউস আর ইয়ার মানে খুব লাক্সারিয়াস বিল্ডিংয়ে থাকে শাহেদ আলম সাহেব, ঠিক আছে। ওইখানে মনে হয় বাচ্চারা পড়াশোনা করে। ভাই এত টাকা পান কই আপনারা এই সাংবাদিকতা করে? ইলিয়াস আলী তো সাংবাদিকতা করে বা করে গেছে, আপনাদের সমসাময়িক সময়ের সাংবাদিক কিন্তু তারা কই, তারা তো এত টাকার মালিক হইতে পারে নাই। ইলিয়াস আলীর ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে ইলিয়াস আলী নিজের মুখে বলে দিচ্ছে, এর বাইরে বার করে দেন না, আমরা একটু দেখি কয় টাকার মালিক হয়েছে উনি, কোন জায়গা থেকে টাকা খায়, কোন জায়গা থেকে ঘুষ খায়। আপনাদের যে মানুষ, আপনাদের যেই সুনাম সম্মান, হ্যাঁ, মানুষ মনে করেন যে মানে দুই পয়সা মনে করেন যে আপনারা তো মনে করেন যে সারা জীবনে মানে ওই সম্মান কামাইতে পারবেন কিনা আরও সারা জীবনের সামনে। আর দেখেন না যদি ইলিয়াস আর ওই যে পিনাকি আর যদি আপনার যদি কনক সারোয়ার, এই তিনজন সাংবাদিক হচ্ছে মানে ভালো তিনজন সাংবাদিক ছিল, যারা নাকি পিনাকি দা তো আসলে সাংবাদিক ছিল না, উনি দল করতো, আপনার উনি একজন ব্যক্তি পেশায় একজন ডাক্তার। আর ইলিয়াস সাহেব অনুসন্ধানী সাংবাদিক ছিল, 21শে টিভিতে চাকরি করতো। আর কনক সারোয়ার ছিল আপনার চ্যানেল আইয়ে, মেবি চ্যানেল I, হ্যাঁ। কনক সারোয়ার কেন বাইরে যেতে বাধ্য হয়েছে? কনক সারোয়ার আপনার একদম ডকুমেন্টারি সহ একটা ভিডিও প্রকাশ করেছিল বিডিআর নিয়ে, এবং বিডিআর এর খুব চাঞ্চল্যকর তথ্য কনক সারোয়ারের কাছে ছিল, এই জন্য মনে করছে দেশের বাইরে যেতে বাধ্য হয়েছে। ইলিয়াস কেন দেশের বাইরে আজকে? ইলিয়াস আলী আপনার এই মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় একটা চোরাচালানি ধরছিল, স্বর্ণের চোরাচালানির সন্ধান দিছিল এবং স্বর্ণের একটা চালান ধরে দিছিল। ওইটার পর থেকে মনে করেন যে ইলিয়াস আলী থাকতে পারে নাই, ঠিক আছে। আর পিনাকি ভট্টাচার্য কেন গেছিল? পিনাকি ভট্টাচার্যর কথা একটু বলি, ওনাকে অনেকে ভুল বুঝে, কিন্তু ওনাকে আমি একটু মানে শুধরাই দিই ওনার বিষয়টা, মানে ওনার বিষয় না, মানে ওনার ভুল বুঝার বিষয়টা শুধরাই দিই। ওনাকে চিনছে মানুষ গণজাগরণ মঞ্চ থেকে। হ্যাঁ, উনি আগে যদি সিপিবি করতো, সিপিবি, হ্যাঁ সিপিবি করতো, সিপিবি নামে একটা দল আছে, সিপিবি করতো। উনি তখন রাজশাহী মেডিকেল কলেজে পড়াশোনা করছে, ওইদিকেই থাকতো ওইদিকে। এবং ওনারা ৭১ সালের আগে পরে ভালো ভূমিকা রাখছে এই দেশের, ঠিক আছে, অনেক ভালো ভূমিকা রাখছে। তো ওই সময়ে আপনার যখন নাকি যে আপনার এই যে পিনাকি ভট্টাচার্য তখন যে ওই গণজাগরণ মঞ্চে তখন একটা বাচ্চা, উনি ফার্স্টে বলছে যে উনি না বুঝে 2-3 দিন গেছে, তো মানে গেছে জাস্ট ওনার দল থেকে বলছে মানে একদিন যাইতে হবে না কীরকম অ্যাটসেট্রা কিছু একটা, অনেক আগের শোনা তো মনে নাই, আপনারা দেখে দেখে নিতে পারেন। পিনাকি সাহেবের এগুলো বলা আছে ডকুমেন্টারিতে, উনি মানে এগুলো উল্লেখ মানে বলা আছে। উনি বোঝার জন্য গেছিল যে আসলে জিনিসটা কি, মানে গণজাগরণ মঞ্চ বিষয়টা কি ঘটতেছে এখানে। তো যাওয়ার পরে উনি 2-3 দিনের 3-4টা দিনের মাথায় উনি একটা ছোট বাচ্চা এসে ওনার কাছে বলতেছে যে আমার বাবাকে ফিরাই এনে দাও, ঠিক আছে। তার সাথে সাথে আরেকটা বাচ্চা এসে বলতেছে যে আমার বাবাকে ফিরাই এনে দাও। হ্যাঁ, মানে একটা মেয়ে যদি একটা বাবার আরেকটা এরকম বাবার সমতুল্য যদি আরেকটা যদি বাচ্চাকে যদি বাবাকে যদি বলে, আর যদি সে যদি ভালো মানুষ হয়, বুঝছেন ভাই, মানে তাহলে আমি বলবো যে ভাই সেই লোকটা কান্না ধরে রাখতে পারবে না, পিনাকি দাও কান্না ধরে রাখতে পারে নাই, ঠিক আছে। আমিও অনেকটা আবেগ আপ্লুত হয়ে যেতেছি। বুঝতে পারতেছেন যে তার বাবা নাই, তার বাবারে মাইরা ফেলছে বাংলাদেশের মানুষ, অথচ জানে মেয়েটা ঝাপসা ঝাপসা, তারপরে বলতেছে যে পারবা আমার বাবারে এনে দাও, আমার বারে। সেদিন দাদা মনে করেন যে চোখের পানি ছেড়ে দিয়ে মনে করেন যে ওইখান থেকে মানে জাস্ট সাথে সাথে চলে আসছে। এবং সেদিন থেকে উনি প্রতিজ্ঞা করছিল যে আমি এই মানে ওদের জন্য আমি যুদ্ধ করব, ঠিক আছে। জানেন হিস্টোরি যায় না, তারপরে কথা বললেন, ঠিক আছে। যারা কথা বলেন না, এই যে শাহেদ আলম মনে করেন যে আপনার 2 পয়সা সাংবাদিক ইলিয়াস হোসেন ওভার চালায়, ইলিয়াস হোসেন আজকে বলে দিচ্ছে সব কিছু বলছে। আমরা তো আগেই জানি ওনার সম্পর্কে, যে আমি না, সারা বাংলাদেশের যে মানে কোটি কোটি লোক জানে, সারা বাংলাদেশের 5-6 কোটি লোক ওনাদের সম্পর্কে ভালো করে জানে এবং খুব ভালো করে জানে, এবং ওনারা মানে ওয়েট করে তাদের জন্য, তাদের মুখ থেকে মেসেজ শুনতে চায় বাংলাদেশের জন্য, কারণ তারা বাংলাদেশটা বাঁচাইতেছে। আপনারা কি করতেছেন? আপনারা দেশটাকে ধ্বংস করতেছেন। একটু একটু রুটির একটু কোনা খাওয়ার জন্য মনে করেন যে আপনারা যা শুরু করে দিচ্ছেন সাংবাদিক নামে আপনারা লেবাস দেরা, তার চেয়ে মনে করেন যে আপনাদের চেয়ে আমরা হাজার গুণে ভালো, ঠিক আছে, আমরা সত্য কথা বলতে পারি। এইভাবে তিনজন মনে করেন যে দেশ থেকে মনে করেন যে বিতাড়িত হয়েছে, এবং লাস্টে পিনাকি ধারে ডিজিএফআই অফিস থেকে ফোন করে বলছে যে আমরা আসতেছি। তো উনি তখন একটা বুদ্ধি খাটাইছে, খাটায় বলছে যে আপনাদের কষ্ট করে আসবেন কিনা, ঠিক আছে আমি আসতেছি, ঠিকানা বলেন। যাইতে বলছে, ওইখানে মনে করেন যে যেদিক দিয়ে যাওয়ার কথা উনি দিক দিয়ে বেরিয়ে আরেক দিক থেকে মনে করেন যে উনি 3 দিন বাংলাদেশে থেকে মনে করেন আপনার পরে উনি ফ্রান্সে চলে গেছে। প্রথমে উনি লন্ডন গেছিলো, পরে এখান থেকে ফ্রান্সে গেছে। ইতিহাসগুলো তো জানেন না, ইতিহাসগুলো জানি কিন্তু বলি না যে সবাই জানে কম বেশি, তাই বলতেও চাই না। আর আমার কথা হচ্ছে যারা কাজ করে ভাই তারা নীরবেই কাজ করে, ঠিক আছে। প্রকাশ্যে এসে তারা কোনোদিন বলে নাই যে আমার এই করে দাও সেই করে দাও। এবং ইলিয়াস হোসেনটা কোনোদিন কিনতে পারবেন? কিনতে পারবেন না। আমি বললাম যে আমি চ্যালেঞ্জ করলাম যে হাজার কোটি টাকা দিয়েও, হাজার লক্ষ কোটি টাকা দিয়েও ইলিয়াস পিনাকি আর এই যে কনক সারোয়ারে কিনতে পারবেন না, ঠিক আছে। কনক সারোয়ারের কথা আমি মানে জোর দিয়ে বলবো না, সরি মানে জোর দিয়ে বলবো না এই কারণে বলতেছি, কারণ ওনার সাথে আমার অতটা পরিচিতি নাই বা ওনার ব্যাপারে আমি অতটা অবগত না, কিন্তু উনি একজন সৎ মানুষ এটা আমি জানি, কিন্তু উনিও করবে না, এটা আমি একদম বলতে পারি, লিখে দিতে পারি। তো এই দুইজনের মানুষের ব্যাপারে যেহেতু চ্যালেঞ্জ করতেছি, দুজন মানুষের ব্যাপারে আমি চ্যালেঞ্জ করতে পারি আপনাদেরকে। আপনারা অনেক কিছু বুঝাবেন তো আমাদের, বলবেন তো ভাই, ভাই ওইসব বড়ি আমরা খাইয়ে আসছি, বড়ি খাইয়ে আমরা গিলে আসছি, বুঝছেন। ওই যে শাহেদ আলম সাহেব আপনি বলেন না যে পোস্টমর্টেম, মানে নিজের কথা দিয়ে একটা পোস্টমর্টেম করেন, ভাই অনেক ধন্যবাদ, আপনারা অনেক মূল্যবান একটা কথা শিখাইছেন, ঠিক আছে। নিজের নিজের আপনার যুক্তিতর্ক এবং মনে করেন যে তাদের যুক্তি আমরা নিজেরাই এখন পোস্টমর্টেম করতে পারি, ঠিক আছে। আমরা নিজেরা এখন কাটাছিড়া করে মিলাই ফেলতে পারি যে আমরা এরকম, ঠিক আছে? ওই যে আমি বলি এই জাতি কেমন জানেন, এখন মনে করেন যে আপনারা তো মনে করেন যে আমাদের আরও দুইটা জেনারেশন আগের হবেন মেবি। এই যে দেখেন সেদিনও নাকি, সেদিন এই যে পলক যে আপনার কোর্টে গেল, ঠিক আছে, এরকম সিন কোনোদিন দেখছেন? আর এরকম নাকি আমরা দেখছি। পলক যখন কোর্টে নিয়ে যেতেছে তখন পলকরে এক লোক বলতেছে, পলক ভাই ইন্টারনেট কিন্তু বন্ধ করি নাই, বুঝছেন তো? কে কি বলবেন, বুঝছেন রক্ত কোন দিক দিয়ে বয়, রক্ত কোন দিক দিয়ে বয়? শাহেদ আলম সাহেব আপনি এখনো বুঝতে পারেন নাই, বুঝছেন কি? বাংলাদেশের সব মানুষ বেকুব না ভাই, ওই দিন পার হয়ে গেছে। বললাম না ইন্ডিয়ার একবার উদ্দেশ্য করে বলছিলাম যে মাথার উপরে কাঁঠাল ভেঙে খাইবেন, ওই দিন পার হয়ে গেছে। আপনারাও শাহেদ আলম মিয়া বলি, আর সাহেব বললে আপনারা কী করবো? আপনার প্রতি তো শ্রদ্ধা ভালোবাসা ভাই উঠেই গেছে, একটা ফালতু লোক আপনি, ঠিক আছে? দেশের মানে সামনে সাইনবোর্ড লাগায় যে দেশের জন্য কাজ করেন, অথচ মনে করেন যে বাইরে গিয়ে মনে করেন যে টাকা খান, তাই না? পারলে কথাগুলো খণ্ডাই দেন, আর মানুষকে তুচ্ছতাচ্ছিল্য করেন। আপনাকে আমি তুচ্ছতাচ্ছিল্য করতেছি, আপনি কাজগুলো করছেন, আপনি কাজগুলো করেন এবং করছেন। আপনি যদি বলেন আমার প্রুফ দিতে, আমি আপনার প্রুফ দিতে পারবো, ঠিক আছে? আমার পক্ষে আপনার বিরুদ্ধে এইসব প্রুফ জোগাড় করা কোনো ম্যাটার না। তো কথা হচ্ছে কি জানেন যে ভাই সত্যিটা তো সত্যি কোনোদিন বলতে পারবেন না, সাংবাদিকতা পেশাটা ছেড়া দেন। আর যে টাকা কামাইছেন ওই টাকা দিয়ে মনে করেন যে ভালো দিব্যি খাইতে পারবেন, চলতে পারবেন, আর থেকে কি করবেন? মানে আপনার চেহারাটা দেখলে মনে করেন মানে মানে চেহারার সিনটা মনে হলে এখন মনে করেন যে ঘৃণা লাগে। আমরা এইভাবেই ঘৃণা করবো আপনাদের, ঠিক আছে? আর যাদের ভালোবাসা দরকার তাদেরকে আমরা ভালোবাসবো। মানুষের ভালোবাসা মনে করেন যে গিয়ে বইলা কয়ে আনতে হয় না, ঠিক আছে? যে ভালো ভালো জিনিস মানুষ খুঁজেই বের করে, ওদের ভিডিও দেখার জন্য মানুষ মনে করেন যে খুঁজেই বের করে ওদেরকে, ঠিক আছে? আর আপনারাও আমরা খুঁজে বের করতাম, এখন তো মনে করেন যে লাথিও দিব না আপনার কন্টেন্টের পাশে, ঠিক আছে? তো একটু খারাপভাবে বললাম কেন জানেন? কারণ আপনাকে পছন্দ করতাম, আপনাকে পছন্দ করতাম, আপনার কিছু জিনিস খুব মানে আদলে নিয়েছিলাম, কিন্তু দেখলাম যে না, আসলে তো আপনি দেখি যে একই গোয়ালের গরু আপনি, ঠিক আছে? তো কি আর বলবো, বলার আর কোনো কিছু নাই ভাই, অনেক বললে অনেক কিছু বলতে হবে। আর আরও কিছু কথা হচ্ছে যে আপনি এই যে ইলিয়াস হোসেনটা তুচ্ছতাচ্ছিল্য করেন, হ্যাঁ এই করেন সেই করেন, ভাই ওনার সমান যোগ্যতা, ওনার পায়ের নখের যোগ্যতা তো অর্জন করতে পারবেন না, ওনার যা ইয়া আছে এটা পারবেন না। জুলকার নাইম সাহেবই মনে করেন যে আপনার চুপ হয়ে গেছে ওনার সাথে, হ্যাঁ জুলকার নাইম ভাই মনে করেন যে ওনার ব্যাপারে কিছু, জুলকার নাইম ভাই তো অনেক কি আপডেট সাংবাদিক, ঠিক আছে, হ্যাঁ আছে, তারপরে মনে করেন যে অনেক কিছু জানি, এগুলো বলতে গেলে বহু টাইম লাগবে, এখানে আর বলতেও চাচ্ছি না। তো ঠিক আছে ভাই, আমার বলার মূল উদ্দেশ্য ছিল এতক্ষণ ধরে বকবকানির যে মানে জাস্ট সাংবাদিকতা যদি না করতে পারেন ভাই ছেড়ে দেন, বুঝছেন না ভাই, ছেড়ে দেন। আমরা আসলে এখন অনেক কিছুই বুঝি বাঙালি, ঠিক আছে, আমরা ওই আগের বাঙালি নাই, আমরা এখন আর আগের বাঙালি নাই, আমরা এখন অনেক কিছু আমাদের নিজের পোস্টমর্টেম দিয়ে, আপনার কথা, আপনার সেন্টেন্স দিয়ে বলছি, পোস্টমর্টেম দিয়ে আমরা অনেক কিছুই আমরা আন্দাজ করতে পারি এবং বুঝতে পারি, ঠিক আছে। এখানে আর কোনো কিছুর মানে কেউ এসে খণ্ডাই দিবে সেরকম কোনো কিছু বলার কোনো অবকাশ নাই। ওকে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।